আপনার বয়স কত?
আরে শেষ নাই রে।
কত কত?
এই ৭১ সালের আগ থেকে মনে কর।
এমনই ছিলেন? মানে ৭১ সালের আগ থেকে আপনি এমন ছিলেন? কোন কি?
ছোট্ট আসছিল।
হ্যাঁ, ছোট্ট।
ছোট্ট ৫ মাসের কৃষ্ণ।
৭১ সালে ৫ মাসের শিশু ছিলেন?
হ্যাঁ, কৃষ্ণ।
কৃষ্ণ হরি কৃষ্ণ হরিরাম, এই হলো ব্যাপার না?
কৃষ্ণ হরি হ্যাঁ।
তো বিয়ে ঠিক করেন নাই?
আর বিয়ে করে কি হইব? বিয়ে করেও আমি হে মরে গেছে, ওই আবার সাপের রাজা হয়েছে। হ্যাঁ, পাও পচাইয়া লাইছি পদ্ম খসা খাওয়াইয়া।
হ্যাঁ, কেডা আপনি? কোন কি?
ওর ৭টা মুখ বানাইছি, আবার ৭ বার বেলেট দিয়ে কাইটা দিচ্ছি।
কার কার?
ওর।
ওর কে?
এই যে শেখ মুজিবুরের।
হ্যাঁ হ্যাঁ, কি কর না,
টাকার মধ্যে শেখ মুজিবুর আমার ঢুকছে না, ওর পাও টাও এগুলো আমি এই দেন এগুলো
হয়েছে, তাকে আর দেওয়া লাগবে না, আর দেওয়া লাগবে না। শোনেন, সোজা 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 সোজা। এটি কি? এটি কি?
এগুলো ডাল। ডাল ওই যে পচা ডিম পড়ছে না, ভালো ডিম ভেঙে গেছে, খাইতে পচা হয়ে গেছে, এখন এগুলো দুর্গন্ধ, এগুলো ইন্দুরের খাওয়া।
ডাল কি করবেন? ও ইন্দুরের খাবার দেন। আপনার না একটা বাচ্চা ছিল?
না, ওটা মরে গেছে না।
মাইরা লাইছেন?
আমি মারি নাই তো।
তাহলে?
ওই বিয়ার দিছে, ওই যে ওই মাগির ওটা গাড়ি সিএমবি সিএমবি
সিএনজি মাইরা দিছে। আচ্ছা, ওনার না একটা বাচ্চা ছিল এনে, বাচ্চাটা মারছে কে?
সিএনজি অ্যাক্সিডেন্ট গেছে।
সিএনজি অ্যাক্সিডেন্ট করে লাইছে না? দেখেন মানুষ কতটা নির্দয় হইলে এই কাজটা করতে পারে। ওনার একটা হ্যাঁ, প্রাণী হত্যা মহাপাপ।
প্রাণী হত্যা মহাপাপ। মহাপাপ।
আপনারা আবার ভাববেন না যে ওনার পেটের বাচ্চা, উনি একটা কুত্তার বাচ্চা পালতো, সেই কুত্তার বাচ্চাটাকেই, কুত্তার বাচ্চা না, কুত্তার বাচ্চাটাকে অনেক।
আরে কুত্তার বাচ্চা কেন রে?
ওটা আপনার বাচ্চা?
আরে সব এই যে এদিকে আয়। হালুয়ার মাথা। আর টাকা তোর বুদ্ধি।
আচ্ছা দেখি দেখি কিছু কই যায় না। হ্যাঁ হ্যাঁ, কই যায়?
এই যে এই যে লেচু গাছ।
হ্যাঁ, লেচু গাছ। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ঠিক আছে। কয়টা আছে দেখতো অনেক।
লেচু গাছ আছে দুই তিনটা।
হ্যাঁ, আরো অনেক গাছ।
দুই তিনটা।
সব আপনি লাগাইছেন?
হ্যাঁ, এগুলো সব গাছছি।
এই যে দেখেন করলা লাগাইছে, আর কত কিছু লাগাইছে, পুঁই শাক লাগাইছে এবং বড়ই গাছ লাগাইছে। শোনেন, এখন কি আমাদের পুঁই শাক দেওয়া যাবে?
না, এগুলো তো কাটতে লয়ে গেছে গা।
কেডা নিছে? কে?
ওই মাইসে লয়ে গেছে গা। এই ফেকি বেড়াইছে না, এই ফেকি বেড়াইছে না, এগুলো আইয়া খাইয়ে।
এই যে এগুলো আপনি কোথা থেকে সংগ্রহ করছেন? যে কলা গাছ?
এই যে মাইসে নিয়ে গেছেন তো না?
ওগুলো এই সবই মাগির বাটা থুইয়া পলাইছে। ওই মাগির বাটা কবরও থায় নাই, জানেন আমার ভয়।
হ্যাঁ আল্লাহ।
পুটকির মধ্যে এমন গুরজু হান দিয়ে দিয়েছে না, দারুণ মুরগা।
এই যে কলা গাছটা পাইছেন কি আপনি?
আরে এটা তো সুপুরি কলা।
সবরি কলা পাইছেন কই?
আরে ওই গাছে।
কে?
ওই খানকির বলা চুরি করে।
কয়টা কেডা?
ওই সবি সবি আছে না?
ও আচ্ছা আচ্ছা।
এই ওর নাম হলো সুপুরি কলা।
এই যে দেখেন সবরি কলা এখানে লাগাইছে। এটা কি? এই যে এই যে এই যে এই যে লাউ, তারপরে পুঁই শাক, এই যে কলা গাছ, মানে এ কি না লাগাইছে দেখেন, এই দেখেন, এই দেখেন, কলমি শাক, বরই, তারপর সব ধরনের গাছপালা আছে।
হ্যাঁ, হ্যাঁ।
এই যে এখানে ফুল গাছ লাগাইছে, ফুল গাছ।
ফুল গাছ।
এটা কি? গোলাপ ফুল, গোলাপ ফুল না?
ওটা হলুদ গোলাপ।
হলুদ গোলাপ ফুল লাগাইছে, অনেক কিছু লাগাইছে। এখন এই কলা গাছটা কি আমার দিবেন?
না দাদা, এগুলো একটা দেওয়া যাবে না, এগুলো দিয়ে ছবি করা হয়।
ছবি তোলা হয় না? একটু পিছে যাই আমরা, দেখি ভাল লাগে ওনারা।
করা হয়।
ওই যে দেখেন, এদিকে আসেন, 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 এদিকে আসেন। এই যে দেখেন আরো কত সুন্দর এই গাছ লাগাইছে, এই যে ডাঁটা শাক লাগাইছে। এবার এটা কি ফুল কয়?
এই ঘাস ফুল। এই যে সব মাটিতে কাটছি না, এগুলো খেতা হয়ে যাবে।
হ্যাঁ, হ্যাঁ।
আবার এগুলো গাইডা বাড়ি ইয়ে তুলমু, ওই যে কি কয় বাড়ি।
এই যে দেখেন এখানে কিন্তু এই যে দুইটা কলা গাছ লাগাইছে, অনেক কিছু লাগাইছে, ভাল লাগে, অনেক কিছু লাগাইছে।
আবার না বাটি পুটিতে গাছ তুলবো না, আইয়া ছবি তুলে নিয়ে যায়।
আচ্ছা, এটা কি ঘর?
হ্যাঁ।
এই ঘরে ঘুমান কেমন একটু দেখান তো।
আরে অমনি ঘুমাই।
একটু ঢুকিয়ে দেখেন, একটু ঢোকেন, ঢোকেন, দেখি কেমনে করে থাকেন আপনি। একটু ঘুমায় দেখেন আমাকে। এই সবাই একটু পিছে যান, গাড়ি। এ হলো অবস্থা ওনার। এই যে রাজপ্রাসাদ, দুই রাস্তার মাঝখানে ফুটপাতে উনি যে বসবাস করে, সেই ঘরে উনি কিভাবে থাকে আমরা একটু দেখবো।
আরে,
দেখি মাথা কোন দিক দেন?
এইদিকে দেই।
হ্যাঁ, পশ্চিমে পা দেন।
হ্যাঁ, এই তো পশ্চিম এইটা।
ওদিকে না?
হ্যাঁ। পশ্চিম সোজাসুজি, ওইটা কোনো পশ্চিম না।
এই হলো পশ্চিম সোজাসুজি। এই যে এখানে উনি কিন্তু থাকতেছে, এই যে ঘর। বাইরেন, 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 বুঝছি। এখানে একটা মানুষ দুই ডিভাইসের মাঝখানে কিন্তু থাকে উনি। আসেন, বাইরেন, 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 কথা কই, বাইরেন। এই হলো অবস্থা। তো যে যেখান থেকে দেখছেন ওনাকে চিনে থাকলে কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি শেয়ার করে দেবেন যেন ওনার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী ওনাকে যেন খুঁজে।